যশোরের মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া কলেজে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করেছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক রমজান আলী। তেসরা ডিসেম্বর শুরু হওয়া এই উদ্যোগ মঙ্গলবার ছাত্রছাত্রীদের উপস্থিতিতে শেষ হয় একটি আনন্দঘন পরিবেশে সবুজের উৎসব। উনিশশো নিরানব্বই সালে যাত্রা শুরু, দুই হাজার দুই সালে অনুমোদন। ঢাকুরিয়া কলেজ পেরিয়েছে দীর্ঘ সাতাশ বছর, কিন্তু বৃক্ষরোপণের বড় কোনো উদ্যোগ এর আগে কেউ নেননি। তাই ভাবনায় আলোর দিশা এনে এগিয়ে এলেন অত্র কলেজের শিক্ষক রমজান আলী। দুই হাজার দুই সালেই করেছিলেন কিছু বৃক্ষরোপণ। আজ সেখানে দাঁড়িয়ে আছে মাত্র একটি গাছ। এই অভাব পূরণে এবার তিনি ফুল, ফল, বনজ ও ঔষধি মোট একশো আটটি চারা রোপণ করেছেন নিজস্ব অর্থায়নে, শিক্ষার্থী ও সহকর্মীদের সঙ্গে নিয়ে। প্রভাষক রমজান আলীর ভাষায়, জীবন বাঁচাতে, সৌন্দর্য ফেরাতে গাছের বিকল্প নেই।
আমি মনে করি একটি গাছ মানে একটি প্রাণ। আমি দীর্ঘদিন ধরে সড়কের দুধারে এবং মুক্তেশ্বরী নদীর দুই ধারে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি।
কলেজকে সবুজে সাজাতে এই উদ্যোগ। অধ্যক্ষ তাপস কুমার কুণ্ডু মনে করেন, এই উদ্যোগ কলেজের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যেও ছড়িয়ে দেবে পরিবেশ সচেতনতা।
আমাদের ক্যাম্পাসে সাধারণত এটা আগে কখনো ছিল না। এখন নতুন করে যে সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, এখানে বিভিন্ন গাছ যেমন ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছিল। আমাদের কলেজের ক্যাম্পাসের সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে।
শেষমেশ বার্তা একটাই, ঢাকুরিয়া কলেজ সবুজে সবুজ হোক, প্রজন্মের জন্য রেখে যাক এক নির্মল ভবিষ্যৎ। শামীম হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.